বন্ধুরা, আজকে আমরা পড়ব সমাস, ঠিক আছে? এই সমাসের ক্লাসটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমরা তাহলে বুঝতে পারবে যে সমাস কাকে বলে, সমাস জিনিসটা কি। এই সমাস তোমরা একটু মন দিয়ে শোনো, শুনলেই তো বুঝতে পারবে। আর কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে সব বলে দেবো। প্রথমে আমরা জানব যে সমাস কাকে বলে। তাহলে সমাস কাকে বলে দেখো ওখানে লেখাই আছে, তোমরা নোট ডাউন করে নেবে। বলছে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদ মিলে একসঙ্গে পরিণত হলে তাকে সমাস বলে। যেমন ধরো পিতা ও মাতা, দেখো দুটো শব্দ পিতা ও মাতা, এটা কি পিতা মাতা। স্বর্ণের মতো উজ্জ্বল অক্ষরে, স্বর্ণাক্ষরে, বৃক্ষের ছায়া বৃক্ষ ছায়া, এটাকে বলা হচ্ছে সমাস। এই যে একটা পিতা মাতা, এটাকে আমরা ভাঙবো যখন পিতা ও মাতা, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ব্যাস বাক্য। দেখো নিচে কাকে বলে লেখা আছে, ব্যাস বাক্য কাকে বলে? বলছে সমাসবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য বা বাক্যাংশটি পাওয়া যায় তাকে ব্যাস বাক্য বলে। যেমন হচ্ছে রথ দেখা, রথকে দেখা, বাক এটা ব্যাস বাক্য। আচ্ছা, ব্যাস কথার অর্থ কী ও সমাস শব্দেরই বা অর্থ কী? ব্যাস কথার অর্থ হচ্ছে বিস্তার, আর সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ। এটা কিন্তু আসে যে সমাস শব্দের অর্থ কী? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ, আর ব্যাস শব্দের অর্থ হচ্ছে বিস্তার। ঠিক আছে, মনে থাকবে? এটা ভালো করে মনে রাখবে তোমরা। এটা মনে রাখলে তোমাদের অনেক সুবিধা হবে। শর্ট টাইপের কোশ্চেন এগুলো আসে, যারা কম্পিটিটিভ এক্সামে বসবে তাদের ক্ষেত্রেও কিন্তু ইম্পর্টেন্ট এটা। আমরা জানবো যে সমাসকে কয় ভাগে ভাগ করা হয়। সমাসকে ভাগ করা হচ্ছে নটি ভাগে। কী কী? দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বিগু, অব্যয়ীভাব, নিত্য, আলোপ ও বাক্যাশ্রয় সমাস। এই সমাসগুলোর মধ্যে আবার দ্বিগু অব্যয়ীভাবে পূর্বপদ প্রাধান্য পাচ্ছে, কর্মধারয় তৎপুরুষ সমাসে পরপদ প্রাধান্য পাচ্ছে, দ্বন্দ্ব সমাসে উভয় পদ প্রাধান্য পাচ্ছে এবং বহুব্রীহি সমাসের হচ্ছে কি অন্য পদের অর্থ হচ্ছে। বহুব্রীহি যখন সমাসটা তোমাদের দেখাবো তখন দেখবে অন্য পদ যেটা বলছে তার প্রাধান্য বৃদ্ধি পায়। ঠিক আছে, এবার আমরা আলোচনা করব হচ্ছে প্রথমে কি আছে দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাসটা নিয়ে আলোচনা করব।
আচ্ছা, এবার দ্বন্দ্ব সমাস কাকে বলছে? বলছে যে সমাসের পূর্বপদ আর পরপদ উভয় পদেরই সম সমসমান পদের অর্থ হচ্ছে সমস্ত পদে অক্ষুণ্ণ থাকে, তাকে বলা হয় আমাদের দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে কি দুটো পদই যেমন দেখো দেখা যাচ্ছে দেব ও দেবী, দেবদেবী, ঘর ও দোর, ঘর দোর, ঠিক আছে, গণ্য ও মান্য, গণ্যমান্য, তুমি ও আমি, তুমি আমরা, তুমি ও আমি হচ্ছে সবসময় তুমি হবে, আমিও আমরা হবে সে, এইটা কিন্তু আসে আমি আমরা সে। এখানে কিন্তু আমরা কটা ভাগে ভাগ করতে পারি। দ্বন্দ্ব সমাসগুলো কী হয়? হচ্ছে দুটি বিশেষ্য পদের মধ্যে হতে পারে, দুটো বিশেষণের মধ্যে, দুটো সর্বনামের, দুটো ক্রিয়াপদ, দুটো সমর্থ শব্দ, দুটো বিপরীত বিপরীত দ্বন্দ্ব, ঠিক আছে, এবং একশেষ দ্বন্দ্ব ও শব্দদ্বৈত। একশেষ দ্বন্দ্ব হচ্ছে সে ও অনেক ওরা, আর শব্দদ্বৈত হচ্ছে চাকর ও বাকর, জল ও টল, যে শব্দদ্বৈত, চা টা যেসব আমরা বলি, কাজ বাজ, এই শব্দগুলো হচ্ছে সব শব্দদ্বৈত শব্দ, ঠিক আছে। দ্বিগু সমাস বলছে যখন আমরা কি করছি, তিন ভুবনের সমান হচ্ছে ত্রিভুবন, পঞ্চবটের সমাহার। যখনই দেখব দ্বিগু সমাসের ক্ষেত্রে শেষে কি থাকে, সমাহার শব্দ থাকে, কৃত থাকে, কেনা থাকে, এগুলো হচ্ছে তখন আমাদের হচ্ছে দ্বিগু সমাসের মধ্যে পড়ছে। দ্বিগু সমাসকে দুটো ভাবে হতে পারে, তদ্ধিতার্থক দিকে একটা সমাহার দেখুন। তদ্ধিতার্থক দ্বিগু উদাহরণ কি বলছে? তদ্ধিতার্থক দ্বিগু উদাহরণ হচ্ছে পাঁচ কড়ি, পাঁচটি কড়ি মানে কেনা, ঠিক আছে। সমাহার, নবরত্নের সমাহার, সমাহার থাকলে তখন আমরা বলবো সমাহার দ্বিগু। আর যখন আমাদের বলবো কে কেনা, কৃত, এগুলো যখন থাকবে তখন আমরা বলবো তদ্ধিতার্থক দ্বিগু।
আমরা কি যে পড়বো এবার আমরা পড়বো হচ্ছে বহুব্রীহি সমাস। বলছে যে সমাসের পূর্বপদ ও পরপদের কোনো পদেরই অর্থ সমস্ত পদে প্রাধান্য পায় না, অন্য অর্থ প্রাধান্য পায়, তাকে বলা হয় বহুব্রীহি সমাস। ঠিক আছে, যেমন হচ্ছে দেখো উদাহরণগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো পরস্পরের কানে কানে যে কথা কানাকানি, ঠিক আছে, হাতে হাতে যে যুদ্ধ হাতাহাতি, সৎ পুত্রের সঙ্গে বর্তমান যে সপুত্র, স্ত্রীর সহিত বর্তমান সস্ত্রীক, ঠিক আছে। সেবার হচ্ছে সহাত্মক বহুব্রীহি কখন হয়? যখন স উচ্চারণটা হয়, স্ত্রীর সহিত বর্তমান, পুত্রের সঙ্গে বর্তমান, ঠিক আছে। আচ্ছা, এটাকে দেখো ক ভাগে ভাগ করা হচ্ছে, মধ্যপদলোপী বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, সহাত্মক বহুব্রীহি, নং বহুব্রীহি এবং সংজ্ঞাবাচক বহুব্রীহি, ঠিক আছে। আচ্ছা, দ্বিগু সমাসের সঙ্গে এই সংজ্ঞাবাচক বহুব্রীহি সমাসের মধ্যে যেমন দেওয়া যায়, এখানে দেখো তে মাথা, তিন মাথার সমাহার, তে মাথা, ঠিক আছে। সব থেকে সহজ সমাস হচ্ছে নিত্য সমাস। যে সমাসটা বলো ব্যাসবাক্য হয় না অথবা ব্যাসবাক্য গঠন করতে হলে অন্য পদের সাহায্য গ্রহণ করতে হয়, তাকে বলা হয় নিত্য সমাস।